আপনার বাবাকে আজকের পর থেকে আপনি সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, আর দরকার পড়লে বাড়িতে একটা কাজের মেয়ে রেখে নেবেন। তবুও আপনার বোনকে দিয়ে বাড়িতে আর কোনো কাজ করাবেন না। আর আপনার স্ত্রী যদি আপনাকে কোনো কথা বলে, সে কথা বলা মাত্র আপনি বিশ্বাস করবেন না। অন্তত আপনি যাচাই বাছাই করে বোঝার চেষ্টা করবেন যে সে আপনাকে সঠিক বলেছে নাকি ভুল বলেছে। আমার কথাগুলোকে রাখতে পারবেন?
অবশ্যই বস, আমি আপনার প্রতিটা কথাই রাখবো।
আজাদ সাহেব, আপনার বাবা একজন আদর্শবান স্কুল মাস্টার, আমি নিজে তার ছাত্র। তিনি আমাকে যে আদর্শ শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা, সে আদর্শ আমি ধারণ করেছি। আমার জীবনে চলার পথে আপনার বাবার শিখানো আদর্শ এবং শিক্ষা আমাকে সফলভাবে প্রতিষ্ঠিত করেছে। একটা কথা কি জানেন আজাদ সাহেব, বাবা মা এবং শিক্ষকের ঋণ না কখনো শোধ করা যায় না।